আপনার মাসিক আয় মাত্র 20,000 টাকা, পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন, কিন্তু স্বপ্ন দেখছেন বড় বাড়ি, গাড়ি আর আরামদায়ক জীবন। এই স্বপ্ন কি বাস্তব হবে, নাকি জীবনটা এই মধ্যবিত্ততার দুষ্চক্রেই কেটে যাবে? এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই ঠিক করবেন SIP নাকি লামসাম, কোনটা আপনার ভবিষ্যতের জন্য সেরা। বন্ধুরা, আমরা সবাই চাই আর্থিক স্বাধীনতা, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে বেশিরভাগ মানুষ 50 বছর পেরিয়ে গেলেও সেই স্বপ্ন পূরণ করতে পারেন না। ভুল সময়ে ভুল পদ্ধতিতে ইনভেস্টমেন্ট করার কারণে লাভ তো দূরে থাক, পুঁজি পর্যন্ত হারিয়ে যায়। আর সবচেয়ে ভয়ের বিষয় সময়। একবার হাতছাড়া হয়ে গেলে আর ফিরে আসে না। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এসেছি SIP এবং লামসাম ইনভেস্টমেন্টের তুলনা এবং সুবিধা অসুবিধাগুলোকে জানার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি SIP এবং লামসাম ইনভেস্টমেন্টের তুলনা এবং এর সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে। ভিডিও শেষে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তাই ভিডিওটি একদম মিস করবেন না। SIP মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সহজ বাংলায় মাসে মাসে ছোট ছোট করে টাকা ইনভেস্ট করার পদ্ধতি। উদাহরণস্বরূপ ধরুন মাসে 500 টাকা দিয়ে শুরু করলেন, খুব বেশি চাপ পড়ছে না, তাই না? SIP এমন মানুষের জন্য আদর্শ যারা মাসে নির্দিষ্ট আয় করেন এবং বড় অঙ্কের টাকা একসাথে ইনভেস্ট করার সামর্থ্য নেই। আর সবচেয়ে ভালো দিক হলো SIP আপনাকে কম্পাউন্ডিংয়ের ম্যাজিক উপহার দেয়। ভাবুন তো, ছোটবেলায় গাছ লাগিয়েছিলেন কিন্তু পানি দিতে ভুলে গেছেন, গাছটা বড় হতে পারল না, তাই না? SIP ঠিক সেই গাছকে নিয়মিত পানি দেওয়ার মতো ধীরে ধীরে বড় হবে আর একদিন বিশাল হয়ে ছায়া দেবে। তাহলে আপনি কি ছোট ছোট টাকা ইনভেস্ট করে বড় ফল পেতে চান? কিন্তু অপেক্ষা করুন। লামসাম কি তাহলে ভুল? সেটা জানতে হলে ভিডিওর পরের অংশটা দেখুন। লামসাম ইনভেস্টমেন্ট মানে একেবারে বড় অঙ্কের টাকা ইনভেস্ট করা। এটি সাধারণত তাদের জন্য ভালো যাদের কাছে একসঙ্গে অনেকটা টাকা আছে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ইনহেরিটেন্স পেয়ে থাকেন বা বড় বোনাস পান, তখন লামসাম একদম পারফেক্ট।
তবে সমস্যা একটাই, যদি ভুল সময়ে ইনভেস্ট করেন, যেমন বাজার যখন খুব হাইতে থাকে, তখন লাভের বদলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। তা যদি সঠিক সময়ে করেন, তাহলে ভাবুন তো, এক রাতের মধ্যেই আপনার পুঁজি দ্বিগুণ হয়ে গেল। এটা কেমন অনুভূতি দেবে? কিন্তু কীভাবে বুঝবেন কখন বাজার সঠিক অবস্থায় আছে? এই প্রশ্নটাই অনেক মানুষকে পিছিয়ে দেয়। তবে চিন্তা করবেন না, ভিডিও শেষ অংশে আমি আরেকটা সমাধান দেব। SIP এবং লামসামের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো সময় এবং ঝুঁকির। SIP আপনাকে সময়ের সাথে সাথে বাজারের ওঠানামা সামলাতে সাহায্য করে, আর অন্যদিকে লামসাম একেবারেই বাজারের ওপর নির্ভরশীল। ধরুন আপনি এক মাসে বাজারে কিনতে গেলেন, একবারে পুরো মাসের সবজি কিনে নিয়ে আনলেন, আরেকবার সপ্তাহে সপ্তাহে কিনলেন। বাজারের দাম উঠলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু প্রতি সপ্তাহে কিনলে দাম ওঠানামার প্রভাব অনেকটা কমবে। তাই আপনার হাতে যদি বড় অঙ্কের টাকা না থাকে, তাহলে SIP বেছে নিন, আর বড় অঙ্কের টাকা থাকলে লামসামের জন্য প্রস্তুতি নিন। কিন্তু বন্ধুরা, একটা জিনিস ভুলে গেলে চলবে না, SIPর সবচেয়ে বড় শক্তিশালী হলো কম্পাউন্ডিং। মাত্র 5,000 টাকার SIP দিয়ে কীভাবে 1 কোটি টাকা জমাতে পারবেন, সেটাই আমার পরের ভিডিওতে দেখিয়েছি। আপনার স্বপ্ন সত্যি করার জন্য আপনাকে কাজ শুরু করতে হবে আজ থেকেই। যদি আপনি সত্যিই জানতে চান কীভাবে SIP দিয়ে বড় লক্ষ্য অর্জন করবেন, তাহলে আমার সেই ভিডিওটি দেখে নিন। আপনার ফিনান্সিয়াল জার্নি সফল হোক, এটাই আমার প্রার্থনা। আপনার জন্য বেস্ট উইশেস। আর মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপ একদিন বড় ফল দেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।